নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের একটা বিশেষ ভিডিও আপনাদের সামনে আনব। তিনটি রাশির শনির কৃপায় দুরান্ত রাজসুখ হতে চলেছে। সেই তিনটি রাশি কে কে তা নিয়ে আজকের আমাদের বিস্তারিত আলোচনা। শনির কৃপায় এই তিনটি রাশির ভাগ্য উন্নতি হবেই, অর্থকারিক দিক থেকে দুরান্ত এগিয়ে যাবে, ব্যবসায় দুরান্ত এগিয়ে যাবে, যে কোনো ক্ষেত্রে হাত দেবে সব ক্ষেত্রেই কিন্তু এই শনির কৃপায় তিনটে রাশির রাজসুখ ভোগ করবে। আসুন আমরা সেই তিনটে রাশি কে কে রয়েছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর বিস্তারিত আলোচনা করার পূর্বেই বন্ধুরা একটা অনুরোধ করব, যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে, নূতন যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন প্লিজ, তাতে আমি ভীষণ উপকৃত হব। আর সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখলে আমার যেসব ভিডিওগুলো আমি করব বিভিন্ন ধরনের রয়েছে, আমার ইউটিউবে গেলেই দেখতে পারবেন, সেগুলো অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আর আমার ডেসক্রিপশন বক্সে তো দেওয়াই থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নেবেন। স্যাটার্ন ট্রানজিট 2023 থেকে 2025 পর্যন্ত। বছরের প্রথম মাসেই শনির পরিবর্তন করছে, বছরের প্রথম মাসেই রাশি পরিবর্তন করছে শনি। স্বরাশি কুম্ভে শনির বিচরণ হচ্ছে। শনি একটি রাশিতে 2.5 বছর বিচরণ করে থাকে। কুম্ভ রাশিতেও আগামী 25 পর্যন্ত থাকবে এই গ্রহ। এই সময়ের মধ্যে একাধিকবার শনি বক্রী ও মার্গীয় উদয় অস্ত হবে। কুম্ভ রাশিতে শনির বিচরণ বেশ কিছু জাতকদের জন্য সুখবর বয়ে আনবে। 2025 সাল পর্যন্ত এই জাতকরা সুখ শান্তিতে সময় কাটাবে, পাশাপাশি প্রচুর অর্থ লাভ হবে তাদের, এমনকি ধন সম্পত্তি বাড়তে থাকবে। আসুন আমরা দেখে নেব সেই সেই ভাগ্যবান কোন তিনটি রাশি রয়েছে যারা রাজসুখ ভোগ করবে। শনির গোচর আপনাদের জন্য লাভজনক প্রমাণিত হবে, কারণ আপনার রাশির দশম স্থানে বিচরণ করছে শনি। আবার শনি আপনাদের ভাগ্যস্থানের অধিপতি, তাই এই সময় ভাগ্যের সঙ্গে সঙ্গ পাবেন। এই সময় ভাগ্যের সঙ্গ পাবেন বৃষরাশির জাতক এবং জাতিকারা। পাশাপাশি আয় বৃদ্ধি হবে, আয়ের নতুন উৎস খুঁজে পাবেন, পরিবারে আনন্দের পরিবেশ থাকবে এই রাশির জাতক এবং জাতিকাদের। এই রাশির চাকরিজীবী জাতকদের বেতন বৃদ্ধিও হবে ও পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে প্রচুর। ব্যবসায়ীরা ভালো অর্ডার পাবেন, যার ফলে ধন লাভের পথ প্রশস্ত হবে। 2025-এর মধ্যে কোনো ব্যবসায়িক চুক্তিও চূড়ান্ত হতে পারে। কাজ ও ব্যবসার কারণে বিদেশ যাত্রা করতে পারেন বৃষরাশির জাতক এবং জাতিকারা। সেখানে গিয়েও কিন্তু আপনি পজিটিভ জায়গা তৈরি করতে পারবেন, যার জন্য ভবিষ্যতে ব্যবসা আপনার আরো বেশি বেড়ে যাবে।
এবার দেখব 2 নম্বর মিথুন রাশি, gemini জোডিয়াক। শনির কুম্ভে আপনাদের জন্য শুভ ফলদায়ী প্রমাণিত হবে। শনি আপনার রাশির কর্মস্থানে অধিপতি হয়ে ভাগ্যস্থানে বিরাজ করবে। এই সময় ভাগ্যের সঙ্গে সঙ্গ পাবেন মিথুন রাশির জাতক এবং জাতিকারা। পাশাপাশি কাজ ও ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। গাড়ি ও সম্পত্তি কেনার প্রবল যোগ রয়েছে। জীবনে সুখ সমৃদ্ধি বাড়বে, ব্যবসায় এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগও পাবেন। আবার প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষায় অবতীর্ণ হবেন যে মিথুন রাশির ছাত্রছাত্রীরা, তারা সম্পূর্ণ সাফল্য লাভ করবেন। এই সময় আপনাদের আয় বৃদ্ধি হবে প্রচুর নানা দিক থেকে। আসুন 3 নম্বরে আমরা দেখব কুম্ভ রাশি। এই রাশিতে বিচরণ করছে শনি। গণনা অনুযায়ী শনির গোচর কুম্ভ রাশির জাতকদের আর্থিক লাভ প্রদান করবে, কারণ শনি আপনার রাশির লগ্ন স্থানে ভ্রমণ করছে। তাই এই সময় আত্মবিশ্বাস বৃদ্ধি যেমন হবে, আবার ব্যক্তিত্ব উন্নত হবে, ব্যবসায় বিশেষ সাফল্য লাভ করতে পারবেন এই রাশির জাতক এবং জাতিকা। আটকে থাকা কাজ সম্পন্ন হবে, অর্থ সঞ্চয় করতেও সফল হবেন কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা। আইন আদালতের মামলায় সাফল্য অর্জন করতে পারবেন। শনি এই রাশিতে স্ব মহাপুরুষ রাজযোগ তৈরি করেছে, তাই রাজসুখ লাভ করবেন কুম্ভ রাশির জাতকরা। বন্ধুরা, একটি উপায়ের কথা আপনাদের বলবো প্রত্যেককেই, যদি এই উপায়টি আপনারা করতে পারেন, সফল তো থাকবেনই, সব কাজের কোনো রকম আর বাধা আপনাদের থাকবে না। সেটি হলো প্রতিদিন লাল চন্দনের গুঁড়ো দিয়ে স্নান করবেন, ব্যাস, যে কোনো দোষ কেটে গিয়ে আপনারা দারুণভাবে সফল হবেন। তা বন্ধুরা, আজকের এখানে ভিডিওটি শেষ করছি। শেষ সময় একটা অনুরোধ করব, যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাতে আমি ভীষণ উপকৃত হব। সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখলে আমার বিভিন্ন ধরনের ভিডিও ফেসবুক, ইনস্টাগ্রাম সব ক্ষেত্রেই আপনারা পেয়ে, ইউটিউব সব ক্ষেত্রেই পেয়ে যাবেন। তা আজকের এখানে শেষ করছি, নমস্কার।